Hello everyone, good morning, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই। বাড়ির চারিপাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ, চারিদিকে শুধু জল আর জল, মানে যেদিকে তাকাবে জল ছাড়া কোনো কিচ্ছু চোখে পড়বে না। মনে হচ্ছে যেন মানে পুরো দ্বীপের মধ্যে যেমন বাড়িঘর হয় না, তো আমাদের অবস্থাও সেই রকম হয়েছে। এই জায়গাটার না এই এক সমস্যা, তোমার একদমই একটু নিচু জায়গা, আর তার উপর জল বেরোতে পায় না। জল বেরোনোর কোনো রকম ব্যবস্থা নেই বলে একটুখানি জল হলে তোমার চারি সাইডটা ডুবে যায়। আর এই যে এখানে সাদা বালি ফেলা হচ্ছে, আমার পাশে যে বাড়িটা শুরু হয়েছিল তো পুরো তো দেখতেই পেলে জলে ডুবে গেছে, তো ওখানেই এই বালিগুলো দেওয়া হবে সেই কারণে। আর এইদিকে আমাদেরও কাজ বন্ধ, মানে কাজ প্রায় সাত আট দিন আগে শুরু হওয়ার কথা ছিল, যেহেতু আমার আউটসাইডটা তোমার প্লাস্টার হবে। আর হুটহাট করে এই সময়টা বৃষ্টি চলে আসছে, মেঘ টেঘ কিচ্ছু হতে লাগে না, মানে দুম করে বৃষ্টি চলে আসে। তো মিস্ত্রি বলছে যে না, এখন বাইরের দিকটা প্লাস্টার করা যাবে না, তার উপর বাড়ির পাশে অনেকটা করে জল হয়ে গেছে, তো এখন বলছে দু তিন মাস নাকি প্লাস্টার করা যাবে না। তো কি যে করব সেটাই ভাবছি, হয়তোবা দু এক মাসের মধ্যে এখানে চলেও আসতে পারি, কেননা প্লাস্টারের জন্য ওয়েট করলে এখনও হয়তো তিন চার মাস মানে এই বাড়িতে আসা হবে না। তো কি করব এখনও ডিসিশান নিইনি, তবে মিস্ত্রি যদি এই মাসের মধ্যে মোটামুটি থাকার মতো যেটুকু করতে হবে সেইটুকু যদি কমপ্লিট করে দিতে পারে, তবে হয়তো এই মাসেই শিফট হয়ে যাব নতুন বাড়িতে। আর এই যে এই গ্রিলটা, গ্রিলটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, সেদিন গ্রিলের কাজ হচ্ছিল দেখলে, তারপর আমি ভুলেই গেছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে থেকে দেখালে তোমরা ভালো বুঝতে পারতে, একদম চকচক চকচক করতো। তো যাই হোক, এখন যেহেতু বাইরে চারিদিকে জল, তো আমি ভেতর থেকে দেখাচ্ছি, দেখে নাও দারুণ ডিজাইন। আর এই বাড়ির সমস্ত কিছু আমার পছন্দের বলতে পারো, ডিজাইন থেকে শুরু করে গ্রিলের ডিজাইন, যত যা এই যে সামনে এই বারান্দাটার ডিজাইন, সমস্ত কিন্তু আমি নিজে হাতে বলতে পারো করেছি। কেননা এই ডিজাইনটা আমাকে মানে এই গ্রিলের মিস্ত্রি যে ডিজাইনগুলো দেখিয়েছিল এক্স্যাক্টলি এটা সেটা ছিল না, খানিকটা এরম ছিল। তো এর মধ্যে আমি কি করেছি বলতো, এই যে আমার চারকোনা টাইপের স্টিল দেওয়া আছে, তো সেই স্টিলগুলো ছিল না, পুরো গোল স্টিলের ওপর এই ডিজাইনটা ছিল। তো এর মধ্যে আমি চারকোনা স্টিল দিয়েছি, আরও দু একটা চেঞ্জ করেছি। তো গ্রিলটা দেখতে বেশ ভালো লাগছে, সবাই অনেক পছন্দও করেছে। আর এই দিকে দেখো বারান্দার এই গেটটা খুললাম, দেখছো এই দিকেও পুরো জল, আর ধারে কিন্তু অনেকটা উঁচু। এইদিকে এখনো ধাপি টাপি কোনো কিছু করা হয়নি, যেহেতু আউটসাইড প্লাস্টার হবে, তারপরে তোমার যতটুকু আমাদের ছাড়া আছে পুরোটা পাকা করে নেব। এখনো অনেক কাজ অনেক, তো সবটা তো এখন বৃষ্টির মধ্যে করা সম্ভব নয়, আর বাইরের কাজ বিশেষ করে এখন একদমই করা যাবে না। তো দেখো আমি এখানে একটুখানি বসেছিলাম, বেশ ভালো লাগছিল, চারিদিকে জল। আর কালকে না এই বাড়িতে থাকতেই বৃষ্টি হচ্ছিল, তো যখন এই বৃষ্টির মধ্যে বৃষ্টির জল পড়ছিল না, একটু অন্যরকম লাগছিল দেখতে।
বেশ ভালো লাগছিল। সব কিছুরই একটা সুবিধা যেমন রয়েছে, একটা অসুবিধা তো ডেফিনেটলি থাকবে। তো যাওয়া আসা করতে যেমন প্রবলেম হচ্ছে, রাস্তাঘাট জলে জল হয়ে গেছে। তবে হ্যাঁ, যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু ঘর থেকে দেখতে বেশ লাগছিল। আর এই গ্রিলটার কাছে বসলে আমি এত শান্তি পাই, নিজের পছন্দের জিনিস মানে নিজের হাতে করে করার মজাই আলাদা, সেটা তোমরা যারা করো তারা তো ডেফিনেটলি জানো। আর এইদিকে কাল থেকে আবার কাজ শুরু হবে, কাল থেকে সিঁড়ির কলমগুলো ঢালাই হবে, তারপরে সিঁড়ি গাঁথনি হবে, জানালার কিছু কিছু জায়গার প্লাস্টার বাকি রয়েছে সেগুলো হবে, নইলে আমি জানলাগুলো তোমার প্রাইমার করতে পারছি না, জানালাগুলো প্রায় মরিচা মরিচা হয়ে যাচ্ছে যেহেতু লোহার গ্রিল রয়েছে। তো সেই কারণেই বৃষ্টিতে ভিজে ভিজে পুরো একটু মরিচা পড়ে গেছে, তো এই কারণেই তাড়াহুড়ো করছি। আর ছাদের সমস্ত জল আজকে দেখো ফেলে দেওয়া হচ্ছে, মানে ছাদটা না শুকোলে প্লাস্টার করা যাবে না, তো মিস্ত্রিকে বললাম ফেলে দিতে। এদিকে তোমার আঠেরো উনিশ দিন হয়ে গেছে ঢালাইয়ের। আর এইদিকে নিচের অবস্থাটা দেখো, চারিদিকে জল জল দেখে মনে হচ্ছে একটু, বাট একদমই একটু নয়, অনেকটা করে জল, যেহেতু মাঠগুলো নিচু হয়ে রয়েছে। আর রাস্তাতে কিন্তু একটুখানি জল উঠেছে, তবে হ্যাঁ দু চার দিন যদি টানা বৃষ্টি হয় না অনেকটা জল উঠে যাবে। আর এই যে ছাদের ইটটা খুলে দেওয়া হলো, আর দেখো কি জোরে জোরে জল পড়ছে। আমি তো ভাবছিলাম ছাদের জলটা পুরো গেলে হয়তো আরও জলে জল হয়ে যাবে, বাট কিছু করার নেই, জলটা না ছাড়লে মিস্ত্রি বলল কাজ শুরুই করা যাবে না। আর এইদিকে মুড়িও লাগাতে হবে ছাদে, ছাদে তোমার দুটো মতো মুড়ি লাগিয়ে দেবে যাতে বৃষ্টি টিষ্টি হলে জলটা নিচে পড়ে যায়। আর এই যে দেখো পাঁচ মিনিটের মধ্যে ছাদের জলটা পুরো চলে গেছে নিচে, জাস্ট একটু একটুখানি রয়েছে। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, সোজা চলে এলাম বাড়ি। আর বাড়ি আসতেই নিচে একটা আপার সঙ্গে দেখা হলো, ওই আপাটা নতুন এসেছে ভাড়াতে। তো দেখো এখানে আহিলের জন্য ভাত, ডিম ভাজা, সবজির তরকারি দিয়ে দিয়েছে, কেননা আজকে আমার বাড়ি আসতে একটুখানি লেট হয়েছে, যেহেতু অনেকদিন পর মিস্ত্রি আবার কাজ স্টার্ট করছে, তো একটুখানি দাঁড়িয়ে বলছিলাম যে কোন কোন কাজগুলো আগে করতে হবে না করতে হবে। তো সেই কারণে মোটামুটি সাড়ে নটা মতো বেজেছে। আর যেহেতু লেট হয়ে গেছে তো আমি এসে না প্রেশারেই ভাত রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে বলে। তো আমার রান্না না হতেই ও খাবারটা দিয়ে গেল। আর এইদিকে দেখো তরি তরকারি একটু একটু করে সবই রয়েছে। কালকে আহিলের পাপাও গিয়েছে, কালকে রান্না বান্নাও বেশ অনেকটা করেই করেছিলাম, অনেক কিছু করেছিলাম, তো সবই একটুখানি করে রয়ে গেছে। এখানে ডাল করেছিলাম, তারপরে তোমার ডাঁটা শাক করেছি, এই যে চিকেন, একটুখানি চিকেন রয়েছে, তার সঙ্গে দই, মিষ্টি। আর এখানে তোমার শাক, কাটোয়া শাক করেছিলাম, ওই যে একটা ইলিশ মাছের মাথা দেখেছো, তো ওই মাথাটা দিয়ে করেছিলাম। আর এখানে মাছ করেছিলাম, তো মাছও রয়েছে এক পিস। মানে একটু একটু করে যেহেতু অনেক রান্না বান্না করেছিলাম তো সেই কারণে অনেক কিছুই রয়ে গেছে। তো আজকে ভাবলাম তরি তরকারি আর করব না, তবে হ্যাঁ চলো, খাবার যখন দিয়ে গেছে আগে এটা খাওয়া দাওয়া আহিল আমি দুজনাতেই করে নিই, তারপরে যে কাজ বাজগুলো আছে সেগুলো করব। আর হ্যাঁ, যখন আমি এই ভাতগুলো খেতে বসেছিলাম তখন এমন একটা মানুষের কথা মনে পড়ছিল, কথা বা ব্যবহার যাই বলো না কেন, মানে যার কথা আমি দুঃস্বপ্নেও কখনো মনেই করতে চাই না। তবে কি হয়েছে বলো তো, ভাড়া বাসাতে আসার পর না অনেকটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে অনেক রকম মানুষের সঙ্গে মেলামেশা করেছি, সেই সুবাদে বলতে পারো মানুষকে অনেকটা বুঝতে শিখেছি, একটু হলে চিনতেও শিখেছি মানুষকে। তবে হ্যাঁ, ওই একটা মানুষকে দেখে না আমার মানুষের সঙ্গে মিশতে ভয় পেতাম, মনে হতো যে না এ আবার কেমন হবে, ওর সঙ্গে মিশলাম ও তো ওরম, তো এরম একটা ব্যাপার ছিল। তবে ওই নিচে যে আপাটা এসেছে, তারপরে রেখা, এদের সঙ্গে মেশার পর আমার মনে হয়েছে যে না, পৃথিবীতে সব মানুষ খারাপ হয় না, খারাপ মানুষ যেমন রয়েছে ডেফিনেটলি, তার পাশাপাশি কিন্তু ভালো মানুষও রয়েছে। আর এই মানুষগুলোর সঙ্গে না মিশলে কিন্তু বুঝতেই পারতাম না। তো যাই হোক, যা হয় কিন্তু আলটিমেটলি ভালোর জন্যেই হয়। সেই মানুষটা আমার সম্পর্কে এটা ওটা নানান কথা, মিথ্যে কথা, মানে ইনিয়ে বিনিয়ে যাকে বলার চেষ্টা করেছে বা যাদের বলেছে, আমার সঙ্গে যাদের সম্পর্ক খারাপ করার চেষ্টা করেছে, আলটিমেটলি কিছুই হয়নি, তাদের সঙ্গে এখন আমার ভালো সম্পর্ক। আমার তো মনে হয় সেই হয়তো এখন খারাপ আছে, তার লেখা দেখেও আমার সেটাই মনে হয়। তো যাই হোক, অন্যের ক্ষতি চাইলে আলটিমেটলি ক্ষতিটা কিন্তু নিজের হয়, সে আশা করি ধীরে ধীরে এটা ভালো বুঝতে পারবে। আর আমার কিন্তু ভালোবাসার মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তো যাই হোক চলো সে কথা আর বলবো না। এদিকে দেখো আহিলকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম। আর আপা কিন্তু রান্নাটা মানে বেশ ভালো করে, যদিও আমি প্রথম খেলাম, মানে আপার সঙ্গে পরিচয় আমার মানে খুবই অল্প দিনের, খুবই অল্প দিনের, মানে কি বলবো এসেছে তো অনেক দিনই, বাট ওই যে বললাম মানুষের সঙ্গে মিশতে ভয় পেতাম, মনে হতো যে না কারোর সঙ্গে আর মিশবো না, কথা বলবো না। তারপরে আপাকে দেখে বুঝলাম যে না সব মানুষ একরকম নয়। তো সেই থেকে একটু একটু করে কথা বলা বা যাওয়া আসা চলতে থাকে। তো যাই হোক, এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে ঘরদোরগুলো গুছিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর এই বর্ষাতে না ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, পুরো ভেজা ভেজা, যদিও তিনতলার ওপর ঘর, তবুও মনে হয় যেন কেমন একটু ভেজা ভেজা হয়ে থাকছে। প্রত্যেক দিন না মুছলে না কেমন একটা লাগে। আর তার আগে আমি জামা কাপড় বেশ কিছু ভিজিয়ে রেখেছিলাম। তো এখন কি হয় বলো তো, জামা কাপড় না আর থুপে থুপে কাচতে পারি না, বুকে একটুখানি ব্যথা করে, সেই যে তোমাদের প্রবলেম বলছিলাম, তো সেই প্রবলেমটা যদিও এখন অনেকটাই ভালো আছে, তবে হ্যাঁ কাচাকুচো করলে, জোরে চিৎকার করলে বা কিছু করলে মানে ব্যথাটা আরও বাড়ে, দুশ্চিন্তা করলে এরম মানে নানান সমস্যা হয়। তো সেই কারণে জামা কাপড় ওর পাপা থাকলে আমি মোটেই ধুতেই বসি না, ওই জামা কাপড় ধোয়াধুয়ি যা করে দেয়। তবে ও যেহেতু নেই, কাল চলে গেছে ওর পাপা, তো ওরই জামা কয়েকটা রয়ে গেছে। আমি না জামাগুলো নোংরা করি না, জাস্ট দু একদিন পরা হলেই আমি একটু সার্ফে বেশিক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে এইভাবে না দুই হাত দিয়ে একটু ঘষে ঘষে মানে কষলে নিলেই কিন্তু জামা কাপড়গুলো পরিষ্কার হয়ে যায়। কি আর করবো, এখন এভাবেই আমাকে কাচতে হচ্ছে। তো চলো এগুলো কেচে ছাদে আর দেবো না, মানে আজকে প্রচুর রৌদ্র, এত দিন ধরে বৃষ্টি হওয়ার পর ফাইনালি আজকে এত রৌদ্র পড়েছে দেখে মনটা বেশ খুশি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো জানালাতে দিয়ে দেবো। আহিলকে স্নান করানো হয়নি এখনও, ওকে স্নান করাবো, আমি নিজে স্নান করব। আর হ্যাঁ, আজকে বাড়ির ওখান থেকে না একটা দারুণ জিনিস কিনেছি, আজকের ভিডিওতে তো আর দেখানো হলো না, ডেফিনেটলি এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।